হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি বাড়িতে নেই। হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো যে আমি বাড়িতে নেই, আমি এসেছি বড় ননদের বাড়িতে। আর দেখো আমার মেয়ে, ছোটো মেয়ে আমার কোলের মধ্যে বসে কিভাবে পাঠা সরি পাখা ডাঁটিটা গালের মধ্যে খোঁচা মারছে, ওর ওটাই করতে হবে। আর ওকে দেখে আমি যখন ভিডিওটা অন করেছি সেটা দেখে আমার বড় মেয়ে আমার গায়ে হেলান দিয়ে বসে পড়লো। তো এই দুই মেয়ে নিয়ে আমার সারাটা দিন যে কীভাবে কেটে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো ওদের দুই বোনকে সামনে রেখে এইভাবে ভিডিও করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এক মেয়ে আমার কোলে আছে, আর এক মেয়ে যখন আমার কোলে এসে বসছে, আমার যে এটা আমার না, এটা প্রতিটি মায়েরই খুব আনন্দের বিষয়। আর দেখো আমার ছোট মেয়ে বারবার পাখার ডাঁটিটা গালের মধ্যে দেওয়ার চেষ্টা করছে, আর পাশ থেকে ওর পিসিমণি ডাকছে আমাকে, আর ও একটু ঘুরে দেখে নিল যে কে ডাকছে, কে কথা বলছে। তো দেখো যতবারই আমি হাত থেকে পাখাটা নিচ্ছি ততবারই ওর ওটাই লাগবে আর ওটার জন্যই কান্না করছে। তো আমি এখন ছোটো মেয়ের সাথে একটু তাই তাই খেলা করছি। বাচ্চাদের সাথে এই টাইমটা এইভাবে এনজয় করা যে কতটা আনন্দের সেটা একমাত্র মায়েরাই বোঝে। তো এটা নিয়ে আর কোনো কথা বলার কোনো প্রয়োজন নেই। আর আমি যত আমার মেয়ের সাথে খেলা করি, আমার মেয়ে দেখো তত লাফালাফি করে আর তত হাসে। তো এটা তো স্বাভাবিক জিনিস, বাচ্চাদের সাথে যত তুমি খেলা করবে, যত ওদের সাথে টাইম কাটাবে, ওদেরও ভালো লাগবে, নিজেদের মনটাও ভালো লাগবে। তো আমার বড় মেয়ে তো দেখতে দেখতে এখন মনে হয় তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আর আমার ছোটো মেয়ের এই সময়টা আমি খুব এনজয় করার চেষ্টা করি, কারণ ও যখন বড় হয়ে যাবে ওর দিদির মতন, তখন তো আর আমি ওদের দুই বোনকে এইভাবে পাবো না। আর মানে এই বয়সটা, এই সময়টা তো চলে যাবে, আর তো আমি ফেরত পাবো না কোনো দিন। আর বড় মেয়ে এসে বারবার আমাকে বলছে, মা আমাকে একটু হামি দাও, আমাকে একটু আদর করো, বোনুকে আদর করো। তো চলো, ছেলে মেয়ে যতই বড় হোক না কেন, মায়ে বা মা বাবার কাছে সব সময়ের জন্য তারা ছোটই থাকে। তো আমি একটু মজা করছিলাম। তো যাই হোক, দেখো আমার ছোটো মেয়ের অবস্থা, যতবার পাখা এদিক ওদিক করছি ওর খেলা ওটাই। ওর সামনে কিন্তু অনেক খেলা আছে, খেলনা আছে, কিন্তু ও কিচ্ছু নেবে না, ও একটা জিনিসই নেবে। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগ তোমাদেরকে দেখাতে পারিনি, একটা জায়গায় বসে ছোট্ট ব্লগ করেছি মেয়েদেরকে সাথে নিয়ে। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। আর আমি যেহেতু বাড়িতে নেই, আর বাড়িতে থাকলেও এই দুই মেয়ে নিয়ে সময় কেটে যায়, আমি সুযোগ সুবিধা কিছুই পাই না। আমার এত খারাপ লাগে যে তোমাদেরকে ডেলি ব্লগ আমি দিতে পারি না, কিন্তু কি করব, কিছু করার নেই। দেখি ঠাকুর কবে আমাকে সেই সুযোগটা ভালোভাবে করে দেয়, আমিও সেই অপেক্ষাতে আছি। আর আমার ছোটো মেয়ের হাসি খুশিটা দেখো, ওকে যত দেখি না আমার বড় মেয়ের ছোটোবেলার কথাটা মনে পড়ে যায়।
আর অনেক দিন পর আমি বাড়ি থেকে এসেছি, প্রায় দেড় বছর পর আমি বাড়ি থেকে কোথাও বেরিয়েছি। তো আমার ভীষণ ভালো লাগছিল। আর আমি যে এখানে আসবো কোনো ঠিক ছিল না, হঠাৎই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে।